Hello everyone, সবাইকে রামাদান মোবারকের শুভেচ্ছা জানিয়ে আমার ১৯ রোজার ব্লগটি শুরু করতে যাচ্ছি। তো একটি প্রথম ইফতার দাওয়াতের সাথে হচ্ছে কীরকম গেল আমার ১৯ রোজার দিনটি সেগুলি নিয়েই থাকবে ব্লগটি। দেখতে দেখতে কিভাবে ১৯ রোজা চলে আসছে। রোজার মাসটা এত তাড়াতাড়ি চলে যায়, মানে কি বলবো, মনে হয় এই তো শুরু হলো আর এই তো শেষ হয়ে যাচ্ছে। মানে কিভাবে যেন রোজার মাসটা আমার মনে হয় সবচেয়ে বেশি দ্রুত চলে যায়। তো এটা ছিল হচ্ছে ১৯ রোজার আর কি দিন। সেই দিন এই তো যথারীতি আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার যত হাঁড়ি পাতিল রাতের ছিল সেগুলোকে গুছিয়ে রাখা দিয়েই আমার আসলে দিনটা শুরু হয়। সেহরি যখন খাই তখনকার জিনিসগুলো ক্লিন করা এবং হচ্ছে যে জিনিসগুলো আগের দিন রাতে ধুয়ে রেখেছি সেগুলোকে ওয়াইপ করে গুছিয়ে রাখা। টুকটাক গুছিয়ে রাখার কাজ শেষ করে আমি একটু বের হলাম, যাচ্ছিলাম আমাদের সামনে গ্রোসারি শপে, টুকটাক কিছু আমার জিনিস লাগবে। বিশেষ করে সেই দিন আমাদের হচ্ছে একটা ইফতার দাওয়াত ছিল। যদিও এটা দাওয়াত ছিল, তারপরও আমি হচ্ছে আমার নিজে থেকে একটা ডেজার্ট আইটেম বানিয়ে নিয়েছিলাম। আমার এই জিনিসগুলো কিন্তু খুবই ভালো লাগে আর কি, একটু হাতে করে নিজের বানানো কোনো কিছু আর কি কোথাও নিয়ে যাওয়া। তো এখানে আমি সেগুলোই কিনতে গিয়েছি, আমার একটা দুটো আইটেম আমার লাগবে, সেগুলো কিনতে গিয়েছি একটা আইটেম কিনতে, কিন্তু ওখানে যেয়ে দেখেন কতগুলো আর কি নিয়েছি। আর সেখানে যেয়ে স্টোরে যেয়ে হচ্ছে প্রিয়াঙ্কা আপুর সাথে দেখা, সাথে তার ছোট্ট পরি। তো এই বেবিটাকে সেই ছোটোকালে দেখেছি, তারা বাংলাদেশে গিয়েছিল, মাঝখানে বেশ অনেকদিন দেখা হয়নি। হঠাৎ করেই হচ্ছে আমার সেই গ্রোসারি শপে আপুদের সাথে দেখা। তো আপুর সাথেই হচ্ছে তখন একটু ঘুরছিলাম, আমার তখন মোটামুটি শপিং শেষ, তারপরও হচ্ছে বেবিটার সাথে আর আপুটার সাথেই ঘুরতেছিলাম যে কিছুক্ষণ থাকি, তারপর তো বাসায় চলে যাব। মাশাল্লাহ, সে কিন্তু খুবই মিশুক, সবার কোলে যায়। সে আমাকে দেখে আমার কোলে আসার জন্য একদম অস্থির হয়ে গিয়েছিল। ওর নাম হচ্ছে পারিসা। তো আমি তো শপিং টপিং করে বাসায় চলে আসছি। এখন আমার এই শপিংগুলো গুছিয়ে রাখার পালা, আর আমি যে ডেজার্টটা বানাবো সেই ডেজার্টটা আর কি সব কিছু আর কি প্রিপেয়ার করা। সবচেয়ে মজার বিষয় কি, স্টোরে যাই একটা থেকে দুইটা জিনিস কেনার জন্য। আমার সাথে এটা সবসময় ঘটে, আমি জানি না এটা আপনাদের সাথেও ঘটে কিনা, বাট গ্রোসারি শপে গেলে আমি একটা দুইটা জিনিস কিনতে যাই ব্যাগ ভরে জিনিস নিয়ে আসি। আসলে মেয়েদের মনটাই মনে হয় এরকম, তাই না? যে কোথাও গেলে বা সামনে দেখলে দোকানে তখন মনে পড়ে আচ্ছা আমার তো এটা লাগবে, বাসায় ওটা নাই, মানে এরকম অনুভূতিটা মনে হয় আমার মনে হয় সব মেয়েরই হয়। সো আমি যে ডেজার্টটা বানাবো সেটা তো হচ্ছে ফ্রুটসের থাকবে, বেশ অনেকগুলো ফ্রুটস একসাথে করে।
তার সাথে আরও আমি কিছু মিক্সড করব, আপনারা দেখতেই পারবেন। এটার আগেও আমি একদিন বানিয়েছিলাম, সুমনের খুবই পছন্দ হয়েছিল, বাট আজকে আমার কাছে মনে হয়েছে যে একটু আমি ডিফারেন্টভাবে বানাবো। তো এখানে যত ফ্রুটস ছিল যেগুলো যেগুলো আমি দিব সেগুলো আমি সব ছোটো ছোটো করে কেটে, যতটুকু সম্ভব ছোট করে কাটার আমি কেটে এগুলো গুছিয়ে রেখেছি। আর এখানে আমি হচ্ছে অ্যাভাপোরেটেড মিল্ক, যেটা ঘন মিল্ক, সেটা আমি নিয়ে নিয়েছি। এগুলো আমাদের এখানে ক্যানেই পাওয়া যায়। সাথে আমি হচ্ছে কনডেন্স মিল্ক অ্যাড করব। যদিও রোজা রেখে করেছি, আমার কাছে একটু কনফিউজ লাগছিল যে সুইটনেসটা ঠিক আছে কিনা, তারপর আন্দাজ মতো আর কি নিয়েছি। সাথে আমি হচ্ছে এখানে মিল্ক অ্যাড করছি, হোল মিল্ক যেটা, কারণ আমি চাচ্ছিলাম যে আজকের ডেজার্টটা আমি একটু পাতলা টাইপের করব, অতটা ঘন যেন না হয় যায়। তার সাথে আমি এখানে সাগুদানা অ্যাড করছি আর হচ্ছে চিয়া সিড। তো চিয়া সিড এবং সাগুদানা এগুলো সবই কিন্তু পেটের জন্য খুবই ভালো এবং এই ডেজার্টটা খেলে পেটটা একদম ঠান্ডা হয়ে যায়। এবং এগুলো অ্যাড করার পরে আমি সেখানে ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো ফ্রুটস আমি দিয়ে দিয়েছি। বেদানা কিন্তু এই আইটেমটার সাথে অনেক ভালো যায়। এই পর্যন্ত দেখে আমার কাছে মনে হচ্ছে এখানে থিকনেসটা ঠিক আছে। তারপর আমি এটা ফ্রিজে রেখে দিচ্ছি, যদি আরও আমাকে মিল্ক অ্যাড করতে হয় আমি পরে অ্যাড করব। সাথে আমি একটু হচ্ছে পিস্তাচিও বাদামও দিয়ে দিচ্ছি। বাদাম সুইট আইটেমের সব কিছুর সাথে অনেক চমৎকার যায়। আর এটা এখন রেস্ট রাখার পালা, ফ্রিজে আমি এটা রেখে দিচ্ছি এবং লাস্টের দিকে আমি আরও কিছু ফ্রুটস অ্যাড করে নিয়ে যাব। তো এটা হচ্ছে লাস্ট মোমেন্টে কয়েক ঘন্টা পর আমি এখানে জেলো বানিয়ে রেখেছিলাম সকালে, সেই জেলোটা হচ্ছে আমি এখানে অ্যাড করছি। তো জেলোটাও অনেক ভালো লাগে এই ডেজার্টটার সাথে। এবং উপরে কিছু আমি ফ্রুটস রেখেছিলাম, জাস্ট আমি একটু ডেকোরেশনের জন্য বা ভালো লাগে যেন ওই জন্য আমি দিয়ে দিয়েছি। দিয়ে ওটা পুরোটা প্যাক করে আমি রেখে দিয়েছি। যেহেতু এটা ইফতারের দাওয়াত ছিল তাই সিম্পলের মধ্যে একটা কুর্তা বের করে পরেছি। আর এটা আমি এর আগেও বাংলাদেশে পরেছিলাম একবার, আর এবার মনে হয় সেকেন্ড টাইম পরা হলো। আর ইজাজকেও পাঞ্জাবি পরিয়ে দিলাম, কারণ পাঞ্জাবি আসলে আমার কাছে মনে হয় যে ইফতার দাওয়াতগুলোতে বা ট্র্যাডিশনাল লুক আনার জন্য আমার কাছে খুবই ভালো লাগে, আর বাচ্চাদের পরলে তো খুবই সুন্দর লাগে আর কি। তো ইসাদের পাঞ্জাবি ওর পরতে ইচ্ছে করছিল না, তাই ওকে রেগুলার ড্রেসেই রেখেছি। তো আমরা তখন গাড়ি কল দিয়েছি, আসতেছিল গাড়ি, আর এদিকে আমাদের একটু দেরিও হয়ে গেছে। তো যাই হোক, এদিকে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, ইফতার টাইমটাও খুব ঘনে আসছিল, আমাদের যাওয়াটা একটু আর কি মানে আরেকটু আগে গেলে বেটার হতো। তো যাই হোক, আমরা গাড়িতে করে যাচ্ছিলাম, খুব বেশি দূরে ছিল না, আমাদের ওয়াকিং ডিস্টেন্সে আমাদের বাসা থেকে, কিন্তু আমাদের যেহেতু টাইমের স্বল্পতা ছিল যার জন্য আমরা হচ্ছে তো উবার নিয়েছিলাম। তো এটা হচ্ছে একটা কমিউনিটি সেন্টারে ইফতার দাওয়াতটা।
কমিউনিটি সেন্টারের আগেও বেশ কয়েকবার আসা হয়েছিল। এর আগেও হচ্ছে ঈদের মেলা হয়েছিল, তারপর কয়েকদিন আগে পিঠা উৎসব হয়েছিল, তো এর আগেও আসা হয়েছে। যাই হোক, ভিতরে ঢুকে দেখলাম যে সবাই মোটামুটি বসে গিয়েছে, আমরা আসলে একটু দেরি করে ফেলেছি। আর একটু আগে 10-15 মিনিট আগে গেলে খুবই ভালো হতো। তো সব মোটামুটি অনেকেই পরিচিত। আর বেসিক্যালি এই ইফতার আয়োজনটা করেছে হচ্ছে সোয়াব, যাদের ফুল নেমটা যদি আমি বলি স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন পোর্টসমাউথ। এটা বেসিক্যালি হচ্ছে স্টুডেন্টদের বিভিন্ন রকম সাপোর্ট দিয়ে থাকে এই অর্গানাইজেশন আর কি। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে এখানের অ্যাডভাইজার, সেই সুবাদে হচ্ছে আমাদের এখানে দাওয়াত পড়েছিল। আর এই পুরো আয়োজনটাই করেছে হচ্ছে এই অ্যাসোসিয়েশনের সাথে যে মেম্বাররা আর কি আছেন তারা এটা আর কি করেছে, বিশেষ করে হচ্ছে স্টুডেন্ট ভাইরা আর কি। তো এখানে বেসিক্যালি আপনার যত আমাদের এখানে স্টুডেন্ট আছে, বাঙালি স্টুডেন্ট বা অন্য স্টুডেন্ট, তো সবাইকে একটা হচ্ছে সাপোর্ট দেওয়ার জন্যই এই অর্গানাইজেশনটা ক্রিয়েট করা হয়েছে, যেখানে হচ্ছে স্টুডেন্টরা বিভিন্ন ধরনের সাপোর্ট পেয়ে থাকে।
ফর এক্সাম্পল যে কিভাবে পড়াশোনাটা কন্টিনিউ করবে, বা হচ্ছে এখানে কিভাবে তার কর্মজীবনটা শুরু করবে, কিভাবে তার ক্যারিয়ার প্ল্যানিং করবে, কিভাবে তার সিভি লিখতে হবে, এরকম বিভিন্ন ধরনের আর কি তারা সার্ভিস দিয়ে থাকে স্টুডেন্টদের, যেটা আসলে খুবই ভালো। কারণ স্টুডেন্টরা যখন আসে, একা আসে, অনেক কিছুই তারা আসলে বুঝে উঠতে পারে না যে তারা কি করবে নিজেরা, অনেক কিছুই তাদের মধ্যে পাজল থাকে আর কি। তো এই অ্যাসোসিয়েশনের সাথে আপনাদের ভাইয়াও হচ্ছে কিছুটা জড়িত আছে, সেই সুবাদে আর কি আমাদেরকে এখানে ডাকা হয়েছিল, মানে উইথ ফ্যামিলি। যাই হোক, খাবারগুলো অসাধারণ ছিল, কারণ হচ্ছে এটা তারা হোমমেড করেছিল সবাই মিলে, তো খুবই ভালো লেগেছে পুরো আয়োজনটা। তো আমরা এরপর বাসায় চলে আসছিলাম আর কি, রাত হয়ে গেছে তখন। তো আমার আজকের এই 19 রোজার ব্লগটা এখানেই শেষ করতে যাচ্ছি। সবার সাথে আবারও দেখা হবে নতুন ব্লগে। আল্লাহ হাফেজ, বাই।